আজকে শেয়ার করব একেবারে ঘরেতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আটার তৈরি বিস্কিট। আর এই বিস্কিটগুলো যারা কখনোই বিস্কিট রেসিপি বাড়িতে নিজে হাতে তৈরি করেননি, আমি কথা দিচ্ছি একবার দেখার পর যে কোনো বন্ধুরা অনায়াসে বানাতে পারবেন। থাকবে সাথে বেশ কয়েকটা টিপস, আর ঘরেতে থাকা সামান্য কয়েকটা উপকরণে তৈরি হবে একদম খাস্তা মুচমুচে বেকারি বিস্কিট।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন। সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন, পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
আজকের এই বিস্কিট তৈরির জন্য লাগছে প্রথমে পঁচিশ গ্রাম মতো বাটার, আর এই বাটারটা কিন্তু একেবারে রুম টেম্পারেচারে থাকা অবস্থায় নিতে হবে। এবার নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো করে নেওয়া চিনি। চিনিটা অবশ্যই করে গুঁড়ো করে নেবেন। আর দিয়ে দিচ্ছি একই সাথে একটা ডিমের সাদা অংশ। কুসুমটাকে আমি আলাদা সরিয়ে রেখেছি, পরে আমাদের এই বিস্কিটের জন্যই কাজে লাগবে, তো কুসুমটা আমি এখানে অ্যাড করিনি। তো দেখুন বন্ধুরা, এখানে এই তিনটে উপকরণ ভালো করে এক থেকে দেড় মিনিট এইভাবে ফেটিয়ে নেবেন, দেখবেন ক্রিমের মতো হয়ে যাচ্ছে। ভালো মতো ফেটানো হয়ে গেলে এখানে নিয়ে নিচ্ছি এক বাটি আটা, প্রায় দুশো গ্রাম মতো আছে সাদা আটা। এবার অর্ধেকটা পরিমাণে প্রথমে আমি এর সাথে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও অর্ধেকটা দিয়ে দেব, তবে একসাথে সম্পূর্ণ দিতে যাবেন না। এখানে কিন্তু বলে রাখি কোনো রকম জল বা দুধের ব্যবহার করা যাবে না, তাই বলছি অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবেন। এবার দিয়ে দিচ্ছি এই সম্পূর্ণ আটাটা। আমি এখানে এক বাটি আটার জন্য সমস্ত উপকরণ কিন্তু পারফেক্টভাবে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, আর দিয়ে দিচ্ছি one teaspoon baking powder, one third teaspoon baking soda. এই কয়েকটা উপকরণ কিন্তু প্রত্যেকের ঘরেতেই আমি আশা করছি থাকে, আর এইগুলো দিয়েই কিন্তু আপনারা বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই বিস্কিটগুলো তৈরি করে সারা মাস জুড়ে রেখে খাওয়া যায়। বাইরে থেকে বিস্কিট চড়া দামে কিনে না এনে এখন থেকে আজকের এই রেসিপি দেখে আপনারাও বানিয়ে ফেলুন, একেবারে প্রথমবারেই সাকসেস হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এবার সফট করে এই ডোটাকে মেখে নিলাম। এখানে কিন্তু এক্সট্রা কিচ্ছু লাগবে না, যে মাপটা দেখিয়েছি আপনাদের এইভাবে তৈরি করে নেবেন। এই ডোটা আমার দেখুন ভীষণ সফট হয়েছে। এটাকে সাইডে ওই এক মিনিটের জন্য রেখে দিচ্ছি, কোনোভাবে কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই। এই সময়টা আমরা বেক করার জন্য এই পাত্রটাকে রেডি করব বলে তাই সাইডে রাখলাম, নাহলে বিস্কিটগুলো না মাত্র দশ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। এখানে একটা প্রত্যেক দিনের ব্যবহার করা স্টিলের প্লেট নিয়েছি, আর এর মধ্যে সামান্য একটু সাদা তেল বা বাটার একটু এইভাবে লাগিয়ে নেবেন। এবার আমরা এই থালাটাকে সাইডে রেখে বিস্কিটগুলোর কাটিং করে নেব।
এখানে দেখুন এই আটার ডোটাকে নিয়ে নিলাম একটা ছড়ানো জায়গায়। একটা বেলনি দিয়ে এইভাবে হালকা হাতে প্রেস করে করে বেলে নেবেন। এখানে কিন্তু খুব বেশি লেয়ারটা পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটা যেন না হয় খেয়াল রাখবেন। বিস্কিটটা কিন্তু যদি বেশি মোটা হয়ে যায়, বিস্কিট বেক করার পর কিন্তু অনেকটা পরিমাণে ফুলে উঠবে, তাতে খেতে ভালো লাগবে না। এখানে আমি এরকম একটা কৌটোর ঢাকা নিয়েছি, এতে সুন্দর একটা ফুলের মতো ডিজাইন ছিল, তাই এটা দিয়েই তৈরি করছি। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও নানা রকমের ডিজাইন তৈরি করে নিতে পারবেন। আবার হাতের কাছে যদি কিছুই না পান, যে কোনো ছোট্ট বাটি কিংবা গ্লাসের মাপ দিয়ে তৈরি করে নিতে পারেন। এখন দেখুন সুন্দর ফুলের মতো বেশ কয়েকটা বিস্কিট আমার রেডি হয়ে গেল। এখন এই যে সাইডের অংশগুলো আছে এগুলোকে বাদ দেব না, এগুলো পরে আমি বিস্কিট সম্পূর্ণটা দিয়েই তৈরি করে নেব। এখন এই বিস্কিটগুলো এক একটা করে তুলে আমাদের এই বেক করার যে প্লেটটাকে রেডি করেছি ওর মধ্যে বসিয়ে দিতে হবে। আপনারাও কিন্তু খুব সহজেই এই বিস্কিট রেসিপিটা তৈরি করে বাড়িতে স্টোর করে রেখে দিতে পারেন। প্রত্যেক দিন বাচ্চাদের জন্য নানা রকমের কিন্তু বিস্কিট আমাদের কিনতে হয়, বাইরে থেকে না কিনে আপনারা কিন্তু ঘরেতে খুব সহজেই মাত্র কয়েকটা উপকরণে তৈরি করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন বিস্কিটগুলোকে একটু গ্যাপ রেখে রেখে এই প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। যেহেতু বিস্কিটগুলো বেক করার পর একটু ফুলে বড় হয়ে যায়, তাই একটু ফাঁকা রেখে রেখে বিস্কিটগুলোকে সাজিয়ে নিলাম। এখন আমি যে ডোটা আমরা সাইডের অংশগুলো কেটে বাদ দিয়েছি সেটাকে আবারও মেখে নিয়ে এখানে সুন্দর করে বেলে আবারও বিস্কিটের ডিজাইনগুলো তৈরি করে নিলাম। আরও একটা ছোট্ট প্লেটের মধ্যে তেল লাগিয়ে এইভাবে বেক করার জন্য রেডি করে নিলাম আর বিস্কিটগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন যে ডিমের কুসুমটা রেখেছিলাম সেটাকে একটুখানি এইভাবে ফেটিয়ে নেব। আর সুন্দর একটু বিস্কিটের ওপর গোল্ডেন কালার আনার জন্য দেখুন এই বিস্কিটের কুসুমটা দিয়ে লাগিয়ে দিচ্ছি। এখানে যারা ডিমটা পছন্দ করেন না একেবারে স্কিপ করে দিতে পারেন। আমার চ্যানেলে প্রচুর বিস্কিটের রেসিপি আছে যেগুলো একেবারেই ডিম ছাড়া আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই সমস্ত বিস্কিট। প্রত্যেকটা রেসিপির আমি ডেসক্রিপশানে লিঙ্ক শেয়ার করে রাখবো, আপনারা যেটা পছন্দ হয় সেটা দেখেই ঘরেতে বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা বিস্কিটের ওপর ডিমের কুসুম কোট করার পর এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সাদা তিল। হাতের কাছে যদি সাদা তিল না থাকে এখানে বাদাম ছোট্ট ছোট্ট করে কেটেও দিতে পারেন কিংবা সুন্দর করে কিশমিশ দিয়েও সাজাতে পারেন, আবার না দিলেও কোনো রকম সমস্যা হবে না। এখন প্রত্যেকটা বিস্কিট একদম বেক করার জন্য রেডি। আরও যে ছোট প্লেটের মধ্যে বেশ কয়েকটা বিস্কিট ছিল সেগুলোকেও একইভাবে তৈরি করে নিলাম। এখন এই বিস্কিটগুলো বেক করার জন্য একটা কড়াই প্রিহিট করতে বসিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এর মধ্যে প্রথমেই আমি বড় প্লেটটাকে দিয়ে বেক করে নেব। খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে, ভীষণ পরিমাণে গরম থাকে কড়াইটা।
এবার ঢাকা বন্ধ করে এটাকে তেরো মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে বেক করে নিলাম। তো তেরো মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর একটা হালকা গোল্ডেন কালার চলে এসেছে। আর বিস্কিটগুলো দেখবেন বেক করার পর না আপনা আপনি কিন্তু উঠে আসবে এই থালার থেকে। এখন এই থালাটাকে আর বসিয়ে রাখবো না, নিচের দিকটা নালে পুড়তে শুরু করবে। এখন এটাকে নামিয়ে নিয়ে ছোট প্লেটটাকে বেক করে নিচ্ছি। একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, যেহেতু ছোট প্লেট তাই। এবার দেখুন এটাকে আমি ওই বারো থেকে তেরো মিনিটের জন্যই বেক করেছি, কিন্তু ছোট প্লেট হওয়ার কারণে বিস্কিটগুলো বেশি লালচে হয়ে গেছে। তবে আমার কাছে এই লালচে বিস্কিটটাই বেশি ভালো লেগেছে। তো দেখুন বন্ধুরা, এই বিস্কিটের আওয়াজটা শুনেই আশা করছি বুঝতে পারছেন কত সুন্দর তৈরি হয়েছে প্রত্যেকটা বিস্কিট। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সাথে আমি খুব সহজেই শেয়ার করতে পেরেছি। আর নতুন বন্ধুরা, আপনারা যদি কেউ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশানের অল অপশানটা ক্লিক করবেন এইরকম সহজ রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখুন এক একটা বিস্কিট কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। নিজে হাতে যদি ঘরেতে এইরকম মজার বিস্কিট তৈরি করা যায়, বাইরে থেকে তাহলে আর কিনবো কেন? আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু একদমই জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটি অবশ্যই একটা লাইক করবেন, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।